জামাত বলেছেন যে তারা ইলেকশন চেয়েছেন তারা মনে করেন যে রিফর্ম প্রক্রিয়া ডিসেম্বর মধ্যে লেগে যাবে রিফর্ম প্রক্রিয়া শেষ করতে তো জামাত প্রফেসর ইউনুস যেটা বলেছেন প্রফেসর আজকে তার মিটিংয়ে তিনটা পার্টিকে বলেছেন যে ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে তো জামাত তার এই টাইম লাইনকে সমর্থন জানিয়েছেন এবং বলেছেন যে এটা তাদের সমর্থন আছে এনসিপিও একই তার ইলেকশন কমিশনের বিষয়ে এনসিপি এবং জামাত বলেছেন যে তারা মনে করে না যে এখন যে অবস্থায় আছে তাতে লেবার একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের জন্য যে পরিবেশ দরকার সেই পরিবেশটা নাই এবং এটা কোন লেভেল নাই তারা জোর দিয়েছেন যাতে কমিশনের সংস্কারের মাধ্যমে হয় আর সংস্কারের বিষয়ে প্রফেসর আলিস রিয়াজ বলেছেন যে সংস্কার প্রক্রিয়া বিশ জুলাইয়ের মধ্যে শেষ করে জুলাই চার্টারটা গৃহীত হবে এবং জুলাই প্রক্লেমেশনের বিষয়েও আমাদের কাজ হচ্ছে এবং আমরা আশা করছি যে খুব দ্রুত এই কাজটা শেষ হবে এই ছিল আর অন্যান্য আর এগুলোই ছিল আজকের এর বাইরে তেমন কোনো আলোচনা

বিচার জন্য খুব কুইক হয় এবং বাট অ্যাট দ্য সেম টাইম ইট যাতে ডিউ প্রসেসটা মেনটেন করে যত দ্রুত বিচার প্রক্রিয়া করা যায় প্রফেসর ইউনুস তাদেরকে বলেছেন যে উনি এখানে সর্বোচ্চ এম্পাসিস দিচ্ছেন যাতে এই বিচার প্রক্রিয়াটা দ্রুত এবং সমস্ত ডিউ প্রসেস মেনটেন করেই হয়

এটা বিএনপি চেয়েছে যে তারা লোকাল গভমেন্ট ইলেকশন চেয়েছে তারা মনে করে যে লোকাল গভমেন্ট ইলেকশনটা হওয়া উচিত অনেক দিন ধরে বাংলাদেশি ইলেকশন হচ্ছে না। তারা খুব জোর দিয়েছে যাতে খুব দ্রুত লোকাল গভমেন্ট ইলেকশন শুরু হয়। আর ওরা এট দা সেম টাইম পুরো আওয়ামী লীগ আমলে যতগুলো ইলেকশন হয়েছে আমরা কয়েকদিন ধরে যে খবর পাচ্ছি প্রধান উপদেশের পদত্যাগের একটা বিষয় আসছে বর্তমান সরকার কিছু অনেকগুলো বিষয় নিয়ে বা কিছু বিষয় নিয়ে অস্বস্তিতে আছে আজকে উপদেষ্টার পরিষদের সেরকম কিছু বিষয় তো আমাদের

প্রফেসর ইউনুস বিএনপির ওই মিটিং এ বলেছেন যে ইলেকশন উনি ডিসেম্বর থেকে জুনের মধ্যে করবেন উনি বলেছেন যে উনি জুন তিরিশ কাট অফ টাইম এর উইপারে যাবে না সেই জায়গা থেকে সেই জায়গা থেকে আপনাদের কথা বলেছেন আমরা তো কথা তারা জানায় না আমরা এই যে আমরা যা বললাম এই সরকারের পক্ষ থেকে আমরা এটা উনি এটা শুনেছেন শফিক ভাই আজকে যে তিনটা দলকে নিয়ে বসা হয়েছিল তিনটা দলে বলেছে তারা সুনির্দিষ্ট রোড ম্যাপ চায় নির্বাচনে

আমরা মনে করি বাংলাদেশের এই যারা জুলাই আন্দোলনে ছিলেন প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি আমাদের অংশীজন তাদের সাথে তো নিয়মিত বসে তো ওইটারই একটা প্রসেসের আজকে বিএনপি তাদের কথা বলেছে আমরা শুনেছি